আমাদের মাঝে যে স্যার মোহাম্মদ শফি স্যার, প্রাণী সম্পদ অধিদপ্তর উপসহকারী অফিসার, তিনি আমাদের মধ্যে হাজির হয়েছে। তিনি গরুর যে অনার তিনার সাথে কথা বলবে, কথা বলে জানাবে যে গরুর কি সমস্যা হয়েছে এবং তার একটা ট্রিটমেন্ট দেবে। তো আমরা আপনাদের কাছে জানাবো এবং স্যারের কথোপকথন শুনবো। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গরুর বাছুর আমাদের সামনে ইতিমধ্যে হাজির হয়েছে। তো আপনি গরুটির যে কী রোগ হয়েছে, গরুর যে অনার তার সাথে শুনবো, তারপরে আপনাদেরকে জানাবো এবং সেই জানানোর পরে গরুটির যে কী রকমের ঔষধ দেয় ডাক্তারে বা কী রকমের ট্রিটমেন্ট করে এই সম্পর্কেও আপনাদেরকে জানাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটিকে গরুর যে পরিবহনের ভ্যান গাড়ি আছে সেই ভ্যান গাড়ি থেকে মূলত নামানো হচ্ছে। গরুটির আমরা প্রথমত দেখতে পাচ্ছি যে গলায় কোনো কিছু হয়েছে বা গলা ফোলা যে রোগটা আমরা সেটাই প্রাথমিকভাবে ধারণা করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে গলার কাছে ফোলা, তাছাড়াও গরুর কী রকমের রোগ হয়েছে সেই সম্পর্কে জানাবো। তো দর্শক বন্ধুরা, ততক্ষণ আমাদের সাথেই থাকেন। গরুটা দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে দুর্বল। তো এখন ভাই মালিকটা কে? গরুর মালিককে? আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল এখানে দাঁড়ান। গরুর কি হয়েছিল আপনার গরু
গরুর আগে ধেড় হয়েছিল, তারপরে ধেড়ে ধেড়ে আস্তে আস্তে দেখলাম টুটি ফুলেছে যেটা
দিয়ে তারপরে মানে টুটি বলতে গলার কাছে ফোলা ফোলা মতো দেখলাম, ওটাই?
ওইটাই।
হ্যাঁ, ওটাই আপনার গরুর ফুলেছে।
হ্যাঁ,
ফোলার কারণে কতদিন খাই নাই এটা?
খানি কুটকাট ঘাস মাস খাইছি, অথচ কেন তো দেখা যায় যে আমি গায়ে ডাক্তারও দেখেছি, ওনা আমার আজ বেশি সমস্যা বলে আজ বোধহয় দশ দিন হবে
জি, কতদিন হয়েছে এটা? দশ দিন হবে। এটা কি আপনার বাড়ির গরু না কেনা গরু?
কেনা গরু।
কতদিন হয়েছে কিনেছেন?
আর এই আশ্বিন মাসে কিনে এনেছে,
মানে কতদিন হয়েছে তাও?
এই আশ্বিন কার্তিক দু মাস হয়ে যায়।
দুই মাস হচ্ছে। দুই মাসে গরুটা কোথা থেকে কিনেছেন?
ওই তোমার এইতে খলছি, হ্যাঁ হ্যাঁ বাউন্দি
খলসাকুন্ডির যে হাটটা আছে সেটা, বামন্দি হাট, সেখান থেকে কত টাকায় নিয়েছে গরুটা?
ওই দুটো গরু নিয়ে এলাম সত্তর হাজার টাকা।
এটা এটা আর একই সমান না এটা ছোট তাদের মধ্যে?
এটা একটু ছোটো আর সেটা একটু বড়, একই।
আচ্ছা ঠিক আছে, আপনি গরুটা আমাদের ওই যে প্রাণী সম্পদ অধিদপ্তরে যে সকল স্যার আছে তাদের কাছে নিয়ে যান, ইনশাল্লাহ আপনার গরুটির ভালো মতো ট্রিটমেন্ট পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা নিয়ে যান। দেখতে পারলেন যে গরুটার প্রথমত গরুটার মানে আপনার পাতলা পায়খানার যে সমস্যা আছে সেই সমস্যাটা দেখা দিয়েছিল।
বিড়ালে পাতলা পায়খানাটা বন্ধ হয়নি।
তারপরে গরুটার টুট গরুটির যে গলা আছে আপনারা হয়তো দেখতে পাবেন, গরুটির যে গলা আছে সেই গলাটা, এই যে গলা ফোলা রোগের যে আমরা যে কারণটা দেখতে পাচ্ছি সেই গলা ফোলা না, এখানে টিউমার, সেটা আমরা জানবো, সেটা আগামী কিছু আমরা বলতে পারবো না, এখানে যারা পশু চিকিৎসক আছে তাদের মাধ্যমে। তো আপনি গরুটা নিয়ে আসেন, ওখানে নিয়ে যান। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরুটি অনেকটা পরিমাণে দুর্বল। দুর্বল থাকার কারণে গরুটিকে কি রকমের ট্রিটমেন্ট দিবে আমাদের স্যার সে সম্পর্কে আমরা সব কিছু ধারণা দেখতে পাবো। এই যে গরুটা এবার দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন খুব আস্তে আস্তে যাচ্ছে, গরুটি যে কোনো সময় পড়ে যাচ্ছে।
তো দর্শক বন্ধুরা, আমরা এই গরুটির কি ট্রিটমেন্ট দেয় সেই ট্রিটমেন্ট সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের মাঝে যে স্যার মোহাম্মদ শফি স্যার, প্রাণী সম্পদ অধিদপ্তর উপসহকারী অফিসার, তিনি আমাদের মধ্যে হাজির হয়েছে। তিনি গরুর যে অনার তিনার সাথে কথা বলবে, কথা বলে জানাবে যে গরুর কি সমস্যা হয়েছে এবং তার একটা ট্রিটমেন্ট দেবে। তো আমরা আপনাদের কাছে জানাবো এবং স্যারের কথোপকথন শুনবো। গরুটির যে তাপমাত্রা রয়েছে সেটা নিরানব্বই তাপমাত্রা রয়েছে। গরুটিকে তুলতে বলছে স্যার, তোলার চেষ্টা করছে, দেখা যাক।
চোখের এইটা তো অবস্থা খারাপ।
এটা এনিমিয়া হয়ে গেছে, পুরো রক্ত শূন্য।
আর এই চোখটা
চোখ স্যার
চোখের
ধরেন।
রক্ত শূন্যর কারণেই ওই চোখের এটা বেরিয়ে আসছে, মানে দুর্বল হয়ে গেছে। ধরেন, হ্যাঁ, ধরেন, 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 ধরেন।
ফেলা দিয়ে রোদে।
দেখতে পাচ্ছেন গরুটা খুবই উইকনেস, খুবই দুর্বল। এটা বলা হয় এই যে পানি, গলায় পানি জমেছে, এটা হচ্ছে ইডিমা। এটা হওয়ার কারণ হচ্ছে কি রক্তশূন্য, এনিমিয়া, রক্তশূন্যের কারণে, দুর্বলের কারণে এই যে গলায় পানি জমছে। এটার এখন চিকিৎসা স্যালাইন এবং ভালো ভিটামিন দিয়ে চিকিৎসা করতে হবে।
ধন্যবাদ স্যারকে। আপনারা শুনলেন যে উপসহকারী প্রাণী সম্পদ অধিদপ্তর রের উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের যে শফি স্যার আছে, শফি স্যারের নির্দেশে শফি স্যার গরুটিকে দেখলেন। গরুটি দেখার পরে এখন তিনি প্রেসক্রিপশন করবে। আশা করি প্রেসক্রিপশনটা আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। আর গরুটির যে সমস্যা হয়েছে, তিনি হচ্ছে রক্ত শূন্যতায় ভুগছে এবং তাপমাত্রা যেটি বললো তাপমাত্রা নিরানব্বই তাপমাত্রা রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে যে স্যারের যে ট্রিটমেন্ট সম্পর্কে এবং স্যার যে কি ওষুধ দেয় সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার সাথে আপনাদেরকে জানাই রাখতে চাই যে শাহনাজ মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কেননা শাহনাজ মেশিনারিজ আপনাদেরকে দিচ্ছে যে গরুর খড় কাটা মেশিন, যেটি আপনারা যেটি আপনারা খুব সহজে গরুর যে খড় কাটিং করতে পারবেন এবং এটি একটি বিশ্বস্ততা রয়েছে যে সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্ট সেল করে থাকি। সেল করার পরে আপনি যে পণ্যটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আমাদেরকে টাকা পেড করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে আপনারা ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্যার প্রেসক্রিপশন করছে, দেখতে পাচ্ছেন স্যার প্রেসক্রিপশন করছে। প্রেসক্রিপশন করার পরে আপনাদেরকে দেখানো হবে যে কিভাবে কি কি ওষুধ দিলে পারে গরুটির একটি সুন্দরভাবে একটি স্পষ্ট এবং একটি চিকিৎসা দেওয়া যায় সে সম্পর্কে গরুটি ভালো করার জন্য স্যার যে কোনো রকমের পরামর্শ দিতে পারে। গরুটিকে শোয়ায় ফেলা হচ্ছে, কেননা গরুটির এখন ট্রিটমেন্ট দেওয়া হবে। গরুটির যে রক্তশূন্যতা ভুগছে, রক্তশূন্যতার ভোগার কারণে গরুর চোখে এবং গলায় যে সমস্যাটা দেখা দিয়েছে। তো আমরা এখন গরুটির যে এখানে এখানে যিনি স্বেচ্ছাসেবক আছে তিনি দেখেন শফি স্যারের নির্দেশে একটি প্রেসক্রিপশন করা হয়েছে। আপনি তো প্রেসক্রিপশনটা হয়তো দেখতে পাচ্ছেন।
প্রেসক্রিপশনটা হয়তো দেখতে পাচ্ছেন। এক ভাই প্রশ্ন করেছিলেন যে প্রেসক্রিপশনটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে প্রেসক্রিপশনের কিন্তু ভালোভাবে একটা পিক দিচ্ছি।
পাটা বেঁধে ফেলেন, পা বেঁধে ফেলেন দড়ি।
আশা করি ভিডিওটা দেখেছেন। এখন এখানকার যিনি স্বেচ্ছাসেবক ভাই আছে তিনি এখন গরুটিকে আপনার স্যালাইন দিবে। দেখতে পাচ্ছেন গরুটি স্যালাইন দিয়েছে। গরুটির পাটা বাঁধা হচ্ছে, কারণ স্যালাইন দেওয়ার সময় গরুটি লাফাঝাপা করতে পারে, এই জন্যে গরুটির পাটা বাঁধা বেঁধে দেওয়া হচ্ছে। এখানে যে সকল স্বেচ্ছাসেবী ভাই আছে, স্বেচ্ছাসেবী ভাইগুলা স্যারের পরামর্শ মোতাবেক এখন যে গরুটি আছে সেই গরুটিকে ট্রিটমেন্ট দেওয়া হবে।
পাতলা পায়খানা হয়েছে, হ্যাঁ, পায়খানা রং চেঞ্জ হয়ে গেছে। কি খাইছিলেন কি? ঘাস, ঘাস ঘাস মাছ খাইলেন না, শুধু ঘাস। ভাত ভাত পায়খানা তো গন্ধ আছে প্রচুর।
কদিন হয়েছে, মানে দুই দিন হয়েছে, দু তিন দিন হয়েছে পায়খানাটা কমেছে, এর আগে পাতলা ছিল।
আপনাদের বাসায় কি ভাই পর্যন্ত নেই?
না, আমার বাসা ট্যাংরামারি, পুরন্তপুর ওই
কোন ট্যাংরামারি?
ট্যাংরামারি।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলে পারেন যে আজকে আপনাদের সামনে দেখালাম যে গরুর যে রক্তশূন্যতায় ভুগলে পারে কীরকমের ওষুধ দিবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের গরুর যদি এরকমের কোনো সমস্যা দেখা দেয়, আপনারা বাসায় বসে যে ট্রিটমেন্টের প্রেসক্রিপশনটা দেখতে পারলেন সেই প্রেসক্রিপশন অনুযায়ী সঠিক মাত্রায় যদি ওষুধ প্রয়োগ করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার গরুটির সমস্যা দূরীকরণ হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী দিন আগামী কোনো গরুর অসুখ নিয়ে বা অসুস্থতা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনারা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমার এক বড় ভাই এখানে।